আমি আল্লাহ তাআলার
আমি সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
দুই, আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
দুই, আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
তিন, আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
তিন, আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন।
আমিন।
আমিন। আমিন।
মাসিক খেদমত হচ্ছে আপাতত 300 টাকা, কারণ আমার এখন ব্যবসা বাণিজ্য যখন আবার ভালো হবে ইনশাল্লাহ আমি আবার বাড়াই দেবো।
পাঠাবে, কোনো প্রবলেম সাহায্য করতেছে অনেকগুলো দাঁত এদের। এত তো মাত্র 16 বছরের মাথায় ক্ষমতায় গেছে। কয় বছর? 16 বছর। পৃথিবীর ইতিহাসে কোন ইসলামী সংগঠন 16 বছরের মাথায় ক্ষমতায় আহ্বান করতে পারে নাই। তো বিশ্লেষকরা এগুলো নিয়ে যথেষ্ট গবেষণা করছে। গবেষণার পর্যায়ে একটা বিষয় বারবার চলে আসছে, সেটা হচ্ছে যে ওনারা খেদমতে খালক বেশি করেছেন। আর আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ বলতেছেন যে কোরআনের সারাংশ লাস্ট 3 নাম্বার বলছে উনি কি খেদমত খালক। আমাদের ইসলামী বাংলাদেশে আমাদের একটা লক্ষ্য থাকে, এই যে আমাদের সমাজ কল্যাণ বিষয়ক যে পদটা আছে, এটা হচ্ছে যে মানুষের পিছনে কি করা। বর্তমান বাংলাদেশে বিশাল একটা টার্নিং পয়েন্ট আমরা আছি। এদেশে রাজনৈতিক দলের অভাব নাই, একের পর রাজনৈতিক দল সৃষ্টি হচ্ছে, এক একটা এক একভাবে এগিয়ে যাচ্ছে, দর্শন মতবাদের অভাব নাই। কিন্তু কথা হচ্ছে যে আপনি যে স্ট্রিক্টলি দর্শন নিয়ে বেঁচে আছেন, আপনি যে একটা মতামত নিয়ে আছেন, এই মতামতকে কিভাবে প্রায়োরিটি করা যায়? বাংলাদেশের মধ্যে একটা আস্থা অর্জন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল রাজনৈতিক দলের মধ্যে, তো তাদের একটা আদর্শ আছে, আমরা আদর্শের মধ্যে কোনো ছাড় নেই। এই আদর্শ যদি আমরা ধরে রাখতে পারি, এই দেশের মধ্যে একটা পরিবর্তন আসবে, সেটা আমরা লক্ষ্য করতেছি। একটা পরিবর্তন কি আসবে? এই পরিবর্তন যদি আনাতে চান বা আসবে এই চিন্তা মাথায় রাখেন, তাহলে আপনাকে কাজ করতে হবে। আমরা কি করতে হবে? কাজ করতে হবে। আপনি হঠাৎ করে মিটিং আসলেন, আধা ঘন্টা বসে চলে গেলেন, এটা দ্বারা কিন্তু ওই রকম এই পরিবর্তন আমরা করতে পারবো না। আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে মানুষের ময়দানে। আপনাকে যা কিছু কাজ দেওয়া হয়েছে বাস্তবায়ন করতে হবে, যথাসময় আসতে হবে, যথাসময় প্রোগ্রাম দিকে যেতে হবে, মানুষের ময়দানে কাজ করতে হবে, সংগঠন সফর করতে হবে, তারপরে দাওয়াতি কাজ করতে হবে, ডোর টু ডোর যেতে হবে, মানুষের ভালো মন্দ বিষয় দেখতে হবে, একজন কর্মী আসতেছে না তার বাসায় যেতে হবে, একজন দায়িত্বশীল কেন আসতেছে না তার বাসায় আমাকে যেতে হবে। আমি ওনার মুখিয়ে থাকলে হবে না, আমাকে সে আসে না কেন, তার কাছে আমি কি যেতে পারি না? অসুস্থ হতে পারে, সে একটু রাগ করতে পারতো বা একটু গুসা দেখাতে পারে, হতেই পারে, এটা মানুষ, একটা কি বলেন? তো এই সবগুলা বানানোর দায়িত্ব কার? আমার, আপনার, তাই না? যাব, আমরা বাসায় যাব, কেন কি হচ্ছে এগুলো দেখবো, দেখার পরে অনেক চেষ্টা করবো, চেষ্টা করবো দেখতে হচ্ছে না, তখন হাল ছেড়ে দিলে যদি হবে না, পাশাপাশি স্থানে দেখছুন নির্ভর করে তাদের উপর একটা হাওলা করে দিয়ে মাঝে মাঝে তাদের সাথে কি করতে হবে, যোগাযোগ রক্ষা করতে হবে। দেখবেন যে ইনশাল্লাহ সে কোনোদিন হারিয়ে যাবে না। হয়তো সাংগঠনিকভাবে সমস্যা হতে পারে, কিন্তু দিল থেকে আপনার সংগঠন আপনাকে কখনো হারিয়ে যাবে না। অন্তত চক্ষু লজ্জার কারণে হলেও আপনার নীতি আদর্শ বাস্তবায়নে আপনার পাশে সময় দিবে এবং সংগঠনের কোনো কিছু আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে সে কখনো বিদ্রোহ করবে না। অতটুকু আস্থা আমরা রাখতে পারি, অতটুকু আস্থা কি আমরা রাখতে পারি। এই জন্য আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের একটা লক্ষ্য আছে, আমাদের লক্ষ্য হচ্ছে দেশের মধ্যে একটা টোটাল বিপ্লব। সেই বিপ্লবটা আমরা বিশ্বাস মাধ্যমে করতে চাই, আমরা এই বিপ্লবটা লাস্টিং করতে চাই। আমাদের মূল বিপ্লব লক্ষ্য হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাস্তবায়ন, কোরআনের শাসন বাস্তবায়ন। আর কোরআনের শাসন বাস্তবায়ন যদি করতে চাই তাহলে আমাদের দাওয়াতি কাজ ছাড়া আর কোনো বিকল্প আমি সামনে দেখতে পাচ্ছি না। শৃঙ্খলার সাথে, আনুগত্যের সাথে দাওয়াতি কার্যক্রম, খেদমতে খালক, এই বিষয়গুলো যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ দেশের মধ্যে একটা পরিবর্তন আসা সময়ের ব্যাপার মাত্র। এই দেশের মানুষ সেটাই চাচ্ছে, দুমুঠো ভাত ভালো করে খাবে, চাকরি বাকরি করবে, সুখ শান্তিতে থাকবে, এটাই চাচ্ছে। যেটাই লাস্টে কোরআনের সারাংশ বলছে আলহামদুলিল্লাহ লাভ খেদমতে খালক করো, এটা আসবে। তা আসবে কিভাবে? আমার মাধ্যমে, আপনার মাধ্যমে। আমি যদি চেষ্টা করি যে না আমি পারবো, তাহলে আপনি পারবেন। আপনি বলছেন না এটা কিভাবে সম্ভব, অত টাকা দরকার, এই সেই দরকার, তাহলে আপনি জীবনেই পারবেন না। আপনি জীবনে কি পারবেন না। আপনি অর্থকে মূল সামনে রাখবেন না, আপনি রাখবেন ত্যাগটাকে সামনে। ত্যাগ। মাওলানা ভাসানী আসার সময় একটি পড়লাম, ওনার মাওলানা ভাসানী এদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে মাওলানা ভাসানী জড়িত। মাওলানা ভাসানী উনি একটা সুটকেস ছিল, ইউরোপে যায় যেখানে যে সুটকেসটা দিয়ে যেত, ভাঙা সুটকেস। এখন ইউরোপের মধ্যে রাষ্ট্র গিয়ে ওটা কি পেঁচিয়ে নিয়ে যেত, একটা শাড়ি দিয়া দিয়ে, না হলে একটা দড়ি দিয়ে পেঁচিয়ে নিয়ে যেত। ওনার সফর সঙ্গে সবাই তো স্মার্ট, সবাই ভালো মানের। এখন ওনাকে অনেক বলে, হুজুর স্যার আপনি সুটকেসটা পরিবর্তন করেন। না, আমি বাংলা দূর প্রান্তে বিভিন্ন এদিক সেদিক গেলাম, সুটকেস পরিবর্তন করে নাই, ইউরোপে আসলে আমি পরিবর্তন করবো না। একটা সময় গিয়ে এক জায়গায় গেছে, থাকবে রাত্রে, ওই সুটকেসটা ইউরোপে স্বাভাবিক ওটা তো মনে করবে যে এটা ওয়েস্টেজ, মানে অপব্যবহার বিষয়, মানে এটা ফেলে দিতে হবে, ফেলে দিছে ময়লা ডাস্টবিনে। এ হুজুর খোঁজ করতেছে এটা কই পাচ্ছে না, দেখতেছে ওয়েস্টেজ ওখানে যেখানে ময়লা ইয়ে আছে ওখানে ফেলে দিছে। আবার তাড়াতাড়ি ওটা নিল, নেয়ার পরে মানে আর বিশাল একটা লম্বা কাহিনী দেখেন। অর্থাৎ ওনারা ওনাদের জিন্দেগিটাকে সংগঠনকে রূপ দেওয়ার জন্য, এই দেশের জন্য কত সংগ্রাম করেছেন। ভাঙা সুটকেস নিয়ে পড়েছিল, কিন্তু ত্যাগ দিয়েছেন এটা নিয়ে। ইউরোপ গেছেন, উনি চাকচিক্যের এগুলোর প্রতি আকর্ষণ হন নাই, টাকার প্রতি আকর্ষণ।
উনি ত্যাগ দেন, বিপ্লব আসবে। ত্যাগ স্বীকার করেন, দাওয়াতি কাজ করেন, দেখবেন যে পরিবর্তন আসবে। আপনি ত্যাগ দিবেন না, কোনো কিছু করবেন না, কোনো কিছু হবে না। আপনি মনে করেন টাকা ছাড়া এমপি হওয়া যায়, এমপি হওয়া যায় না, অমুক এমপি হওয়া যায়, এটা আসলে ভুল। টাকা লাগবে, কিন্তু আপনি ত্যাগ স্বীকার করেন, টাকা আসবে। কিন্তু ত্যাগ স্বীকার করতে না পারলে আপনি কোনো কিছু আসবে না। আমি কি বুঝাতে পারছি? এই যে বাংলাদেশে তারা এই ছাত্ররা যে একটা সংগঠন গঠন করতেছে, ওদিকে লক্ষ লক্ষ টাকা আছে, আপনি কি মনে করেন?
না।
একেবারে আমার কেমন যেন মনে হচ্ছে, আমি যতটুকু তাদের সম্পর্কে পড়ালেখা করতেছি বা এদের বিভিন্ন বিষয়গুলা গবেষণা করতেছি, আমার একটা তো কেস স্টাডি আছে, আমার ব্যক্তিগত একটা কেস স্টাডি আছে, কিছু পড়ালেখা করি হিসাবে আমার মনে হচ্ছে ওনারা একেবারে সাহসের সাথে ত্যাগের সাথে বিষয়টা আগে যাচ্ছে, আর কোনো কিছু না। ত্যাগের সাথে ত্যাগ দিচ্ছে আর সাহস দিচ্ছে। আপনি ত্যাগ রাখবেন, সাহস রাখবেন, আপনি আগে যেতে পারবেন। ত্যাগ দিতে পারবেন না, সাহস রাখবেন না, আপনি আগে যেতে পারবেন না। আপনি ভালো কাজ করেন না, কোনো কাজ করেন আপনার টাকার অভাব হবে না ইনশাআল্লাহ।
সৎ সাহস।
হ্যাঁ, সৎ সাহস। আপনি দেখেন আমাদের জিহাদের ময়দানের ইতিহাস, তাই না? এই যে আপনাদেরকে বললাম যে একটু দাঁড়ান, এই ফাঁক করে দাঁড়ানো কেন বললাম? জিহাদ মানে ধোঁকা। কাদের ধোঁকা? আমাদের ধোঁকা না, কাফেরদের ধোঁকা দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মাগাজি নিয়ে আমি যতটুকু জিহাদ নিয়ে স্টাডি করলাম, বহু বিশ্বে বাংলাদেশের বড় বড় রাইটার, বিদেশের রাইটারদের, ওখানে দেখলাম যে, এবং বুখারী শরীফে যা দেখলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জিহাদের ময়দানে গিয়ে মূল স্থান বলতেন না, ওই সামনে যাও। কখনো বলতেন না আমি অমুক জায়গায় গিয়ে যুদ্ধ করবো, এটা কখনো বলতেন না। এবং ওনার সাথে যারা সাহাবী ছিলেন, অনেক ইম্পর্টেন্ট সাহাবী কিন্তু জানতেন না, রসুল হাঁটতেছেন, হাঁটো, কখনো বলতেন না। প্রান্তে গিয়ে তারপরে যখন দেখা হইতো ওই জায়গায় কি করা যাবে। এই জন্য যারা ভালো মানে ব্যক্তিগুলো বুঝে, জিহাদের ময়দানে কখনো অনেকগুলো বিষয় ইনস্ট্রাকশন দেয় না, চুপচাপ থাকে। মূল আমির যিনি, ওনার তো একটা বিষয় গোপনীয় বিষয় থাকে, যেন কখন কোন দিকে যায় কখনো বলে না, ধোঁকা দেওয়া। এই জন্য আমরা দেখলাম যে সম্ভবত উহুদের ময়দানে এদিকে ওগুলো এদিকে আনতেছে, এদিকে এদিকে নিচ্ছে, এদিকে এদিকে আনতেছে, এদিকে এদিকে আনতেছে। তো কাফেররা চিন্তা করছে, কিরে লোক এদিকে কোন বৃদ্ধি পাচ্ছে, এদিকে বৃদ্ধি পাচ্ছে, এরকম হচ্ছে, এরকম দাঁড়িয়ে গেছে, এরকম হয়েছে, কি জন্য? ওই যে ধোঁকা। বুঝতে পারছি? আপনি যতই ফাঁক করে দাঁড়াবেন দেখবেন যে আপনাকে বেশি দেখাচ্ছে, আপনি ধীরে ধীরে বলছি, তাই না? আপনি এটা এমন মজবান ওই যে আপনি জিকির করবেন, আগে লাগিয়ে বসেন, যেন শয়তান মাঝখানে বসতে না পারে। আপনি যখন জেহাদের মধ্যে নামবেন তখন আপনি ওই শয়তান কাহিনী চিন্তা করে লাভ নাই। আপনাকে এমন ভাবে দাঁড়াইতে হবে আপনার প্রতিপক্ষ যেন চিন্তা করে যে ও বাপরে বাপ, তারা তো বহুত মানুষ, তো আমি তো বহুত আগে গিয়ে হতেন বাইরে করে হতেন বাইরে কেন করি না, ফাঁক করে কেন বুঝতে পারছি? এই জন্য এগুলো বিশাল আলোচনা, ওই আলোচনা করার সুযোগ নাই। তবে আমাদের যে বিষয়টা পতেঙ্গাকে লক্ষ্য রাখতে হবে, আমি পতেঙ্গা আজকে না আসলে অনেক আগে থেকে 2007-8 থেকে এখানে ঘোরাঘুরি করতেছি। আমাদের লোকমান ভাই ওখানে মার্কেট ছিল, ওখানে ছোট যেটা অফিস ছিল, ওখান থেকে আমি হাঁটতেছি।
ছোট দোতলায়।
লোকমান ভাইয়ের বাসায় কতবার ভাত খেয়েছি হিসাব নাই। তারপর ওনাদের ছেলে দিল অনেক ইয়া দিয়ে করলাম। আজকে এখন শুনতেছি যে ওরা ছেলেরা এখন ইয়া, এগুলো আপনারা একটু যাবেন, ওনাদের সাথে একটু যাবেন, আলোচনা করবেন, আর বসে থাকলে হবে না, যাবেন। আর কিছু স্থানীয় ছেলে মেয়ে কিছু করতে পারেন না, দেখেন তৎকালীন সময় কিছু লোক ছিল, আমরা যখন সাধারণ দায়িত্ব পালন করছিলাম, তো এটা কন্টিনিউ ছিল। তবে পতেঙ্গার একটা স্ট্রাকচার বা যেটা আমি দেখছি এখানে ওই বেশিরভাগ বাইরের চাকরি করতে আসে, এখন আমাদের সেভাবে কমিটি গঠন করতে হয়েছে, এখনো সেভাবে আপনারা কিছু স্থানীয় লোক তুলতে পারেন কিনা দেখেন, এটা দরকার আছে। যেহেতু আমরা প্রত্যেক এখান থেকে কি থাকতেও পারি বা চলেও যেতে পারি, তাই না? কিছু স্থানীয় লোক তুলতে পারে, তাহলে আমাদের প্রোডাক্টটা একটু কি হবে, স্ট্রং হবে, তাই না? স্ট্রং হবে। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর আপনারা সময়ের প্রতি গুরুত্ব দিন আল্লাহর ওয়াস্তে, আমি কিন্তু বারবার বলতেছি এই সময়ের প্রতি গুরুত্ব দিন। আমি ইদানিং গত সেশন থেকে এই পর্যন্ত যতগুলো প্রায় প্রোগ্রাম দেখলাম, আপনারা মাইন্ড করবেন না, মানে আমি কিছু কথা আবার বলে ফেলি, এই কি জন্য, মানে নিজের সত্যের জন্য, তাই না? প্রায় প্রোগ্রাম দেখলাম যে যথাসময় শুরু করা যাচ্ছে না, বেচারারা টেনশন করতেছে, আমাদের রাজু ভাই টেনশন করতেছে বা রায়হান ভাই টেনশন করতেছে, মানে মেহমান চলে আসছে, আমরা নগদ কিন্তু ওনারা প্রোগ্রাম যথাসময় শুরু করতে পারে না। কারণ কেন? আপনাদের কারণ, আমার কারণ আর কি। তো এই জন্য আপনি একটু যথাসময় চলে আসিয়েন, পারবেন কি পারবেন না? সামনে দেখে দেরি করবেন নাকি? সামনে দেখে দেরি করবেন?
না। না।
হ্যাঁ, রাজু ভাইকে কি আর কল দিতে হবে?
না।
রায়হান ভাইকে কল দিতে হবে?
না।
সামনে থেকে আপনারা একটা কমিটমেন্ট দিবেন, যথাসময় প্রোগ্রাম শুরু করা চাই, যথাসময় প্রোগ্রাম শুরু করবেন আর যথাসময় প্রোগ্রাম কি করবেন, শেষ করবেন।
শেষ কর।
এটা নিয়ে আপনারা কোনো কম্প্রোমাইজ করবেন না, তাই না? আর প্রোগ্রাম সুন্দরভাবে করবেন, আর একটা টার্গেট করবেন অনলি ফর এই 35 জন নিয়ে।
দায়িত্বশীল।
হ্যাঁ, শুধু দায়িত্বশীল, পরে এটা দেখা যাবে। তা আমাদের প্ল্যান এরকম আছে, বা দেখা যাক। তো আপনারা ওইটা করবেন। কার কি দায়িত্ব আমরা হাতে কলমে শিখে নিতে চাই, কার কি কাজ, ঠিক আছে?
জি।
আর একটু ত্যাগ স্বীকার করেন আল্লাহ, একটু আপনি ফ্যামিলিকে সময় দেন, একটু পাশাপাশি একটু ত্যাগ স্বীকার করেন, সঙ্গে একটু যান, ভাইদের সাথে কথা বলেন। আপনি আপনারা কয়েকজন ভাইকে দাওয়াতে টার্গেট রাখেন, নতুন নতুন কিছু ভাইকে কি রাখেন, দাওয়াতে টার্গেট রাখেন, ওদেরকে হালকা নিয়ে যান, ওদেরকে বই পড়ান, আমাদের এখানে নিয়ে আসেন, তার সাথে ছাড়টা দেন, দেখবেন ইনশাআল্লাহ সংগঠন বৃদ্ধি পাবে। আর আপনি যদি মনে করেন যে আপনি একা একা হাঁটবেন, তাহলে আবার বৃদ্ধি পাবে না। আপনি যার যার অ্যাঙ্গেলে যতটুকু পারেন, যার যার অ্যাঙ্গেলে যতটুকু পারেন, তাই না? আমরা আসলে ইসলাম বাস্তবায়ন হচ্ছে না কেন? এটা কারণ হচ্ছে যে আমরা আসলে আমি আপনি সবাই দুনিয়াকে আগে রাখছি নাম্বার 1, দিনটাকে রাখছি কি নাম্বার 2, অপশনাল। আমরা কম্পালসারি রাখতে পারছি না। সাহাবীরা দিনকে কম্পালসারি রেখেছেন আর দুনিয়াকে রাখছেন কি অপশনাল। এই জন্য ওনারা সবকিছুতে বিজয়ী হয়েছেন। আমরা বিজয়ী হয়ে না হওয়ার কারণ কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, তাই না? এই জন্য আমরা দুনিয়াও থাকবে আমাদের পাশাপাশি, একটু দিনকেও আমরা পাশাপাশি রাখি, আমরা যেন সামনে এগিয়ে যাওয়ার জন্য রাখতে পারবো কি পারবো না?
পারবো।
একটু হলে চেষ্টা করি, কিছু সময় দিই, আগাই।
ইনশাআল্লাহ।
একটা সংগঠন বড় হলে অনেক কিছু হবে, মানুষ বেশি থাকলে একটু কথা কাটাকাটি হয়, সবার মন মানসিকতা একরকম নয়, একটু কেউ গরম টাইপের, কেউ নরম তবিয়তের, কি একটু এই এক একজন এক এক স্ট্রাকচার টাইপের জন্যই কিন্তু এগুলো সবাই নিয়ে আমাকে কি করতে হবে, চলতে হবে, কাজ করতে হবে।
কাজ করতে হবে।
এই জন্য ভাই শুনেন এবং রাজু ভাই, আপনাদের কাজ তো গুনে দিনে চলা, ওই যে একেবারে মুরগের মতো, তার একবার আরেকবার বলছিলাম মনে হয়, মুরগের যখন কাক আসে বা বাজ পাখি আসে, মুরগ পাখি করবেন আপনারা যারা, আমরা সবাই সবাই বেশ গ্রাম, তাই না? দেখবেন আশা করি। তো আসতেছে দেখেছি মুরগের ঢালা গিয়ার ভিতরে, পাখার ভিতরে সবাইকে নিয়ে নিচ্ছে, কিন্তু দুই একটা, দুই তিনটা বা দুই একটা বারবার উঠতেছে নামতেছে, উঠতেছে নামতেছে, ঢুকতে চায় না। মা মানে আবার ঢুকতে চায়, ঢুকতে চায় না, লাস্ট মধ্যে একবার ঢুকেছিল। অর্থাৎ কবুতর হচ্ছে কিভাবে হইতে হবে, তো হবে এরকম কি হবে, কিন্তু মায়া মহব্বত দিয়ে আদর্শ দিয়ে ভিতরে ঢুকে দিতে হবে। আমরা এইভাবে আগে দিতে চাই, কি বলেন, পারবো কি পারবো না? আর আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম আপনারা বাস্তবায়ন করবেন। আমরা কাজ চাই, কাজ আর কোনো কিছু দরকার নেই, আমাদের দাওয়াতি কাজ চাই। আপনি দাওয়াতি কাজ করেন, যার যার অ্যাঙ্গেলে যেতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আপনাদেরকে তৌফিক দান করুক। আর যথাসময়ে আমরা আমাদের প্রোগ্রাম যেন করতে পারি, বাস্তবায়ন করতে পারি। আমার লাইনে বালা। আজকে সবাই মিছিলে যাবেন, হ্যাঁ, সব প্রোগ্রামে যাবেন, পারলে এখন রওনা দিবেন।
আজকে যে ওই যে শপথ হয়ে গেছে, এরপর আর শপথ আমরা
ভাই, একটু সামনে আগে বসে, আগে বসে।
না করবো না, যারা করবে না রাজভাই করে দিতে পারবে, সভাপতি করে দিবে, সভাপতি করে দিবে।
হ্যাঁ, আর আরো কিছু কাটছাট আছে, এগুলো কইরা তারপর।
ভাই, সামনে আগে বসে।